আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি রুকাইয়া ইসলাম রূপা। মাদারীপুরের থানতলী ট্রাক স্ট্যান্ডে জেলা বিএনপির উদ্যোগে গতকাল বিকেলে এক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ শিক্ষা বিষয়ক সম্পাদক, সাবেক সংসদ সদস্য ও ইডেন কলেজের সাবেক ভিপি হেলেন জেরিন খান। তিনি তার বক্তব্যে রাষ্ট্র মেরামতে বিএনপির ঘোষিত ৩১ দফা রূপরেখা বাস্তবায়নে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকার আহ্বান জানান। জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক রুবায়েত হোসেন দুলালের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে ছিলেন জেলা সড়ক পরিবহন মালিক সমিতির সভাপতি KM Tofazzal Hossain Chhantu Khan সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গতকাল মাদারীপুরের ডাসার উপজেলার গোপালপুর ইউনিয়ন পরিষদের আয়োজনে গ্রাম আদালত বিষয়ক সচেতনতামূলক র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা গ্রাম আদালতের গুরুত্ব তুলে ধরে স্থানীয় বিরোধ দ্রুত নিষ্পত্তিতে এর কার্যকর ভূমিকার কথা উল্লেখ করেন। সভায় গোপালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফরহাদ মাতুব্বর এর সভাপতিত্বে ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ কবির মিয়া, বিভিন্ন ওয়ার্ডের সদস্য, গ্রাম পুলিশ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। মাদক বিরোধী অভিযানে ৪০ পিস ইয়াবাসহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গতকাল রাতে কোটালীপাড়ার চিতোষী গ্রামের আমিনুল ইসলামের মুদি দোকান থেকে এসব ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। এ ব্যাপারে পরিদর্শক খোরশেদ আলম বাদী হয়ে কোটালীপাড়া থানায় একটি নিয়মিত মামলা দায়ের করেছেন। মাদারীপুরের শিবচর উপজেলার আড়িয়াল খাঁ নদীর উতরাইল ব্রিজ এলাকা ও ময়নাকাটা নদীতে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগে গতকাল অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। এ সময় তিনটি মামলায় মোট ৪৫,০০০ টাকা অর্থদণ্ড আদায় করা হয়। পাশাপাশি একটি ড্রেজার এর প্রায় ২০০ মিটার পাইপ বিনষ্ট করা হয় এবং তিনটি লোহার পাইপ জব্দ করা হয়। শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট HM ইবনে মিজান এ অভিযানের নেতৃত্ব দেন। এ সময় সহকারী কমিশনার ভূমি শাইখা সুলতানা সহ পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন।
এদিকে ফরিদপুরের নগরকান্দায় গতকাল রাতে অবৈধভাবে সিলিন্ডারে গ্যাস ভর্তির অভিযোগে যৌথ বাহিনী অভিযান চালায়। এ সময় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে উপজেলার মহিলা রোড সংলগ্ন মেসার্স তোফাজউদ্দিন ফিলিং স্টেশনকে নগদ ২ লক্ষ টাকা জরিমানা করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ভ্রাম্যমাণ আদালতের বিচারক দবির উদ্দিন। তিনি বলেন, জনসাধারণের ব্যবহারের মালামালে অবৈধভাবে মুনাফা করা যাবে না। শুধু গ্যাস সিলিন্ডার কেন, যে কোনো বিষয়ে এ ধরনের অভিযান ভবিষ্যতেও চলমান থাকবে। খেলার খবর, ফুটবল। গতকাল গোপালগঞ্জ জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় সদর উপজেলা দল ৩-১ গোলে টুঙ্গিপাড়া উপজেলা দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার আপ দলের হাতে ট্রফি তুলে দেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। উল্লেখ্য, টুর্নামেন্টে জেলার ৮টি দল অংশগ্রহণ করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।